Hello দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে ফেসবুকে ইনভাইট করে দেখাবো। আপনি যদি একটি ফেসবুক পেজ খুলে থাকেন তাহলে আপনার ফেসবুকের মধ্যে যতগুলো ফ্রেন্ড আছে আপনি সবাইকে চান ইনভাইট করতে, কিন্তু আপনি ইনভাইট করতে পারেন না। আজকে যদি আপনি এই পুরো ভিডিওটি দেখেন তাহলে আজকের পর থেকে আপনি সবাইকে ইনভাইট করতে পারবেন এবং আপনি যে কারো মোবাইল হাতে নিয়েই আপনি আপনার ফেসবুকটাকে তাদের বন্ধুদের কাছে পরিচয় করতে পারবেন। সেই কাজটি করতে হলে আপনারা ফেসবুকটি ওপেন করে নেবেন এবং আপনি যে কারো মোবাইলে আপনি এই কাজটি করতে পারবেন। এখানে ফেসবুকটি ওপেন করার পরে এই দেখেন এখানে একটি অপশন আছে সার্চ বার। আপনার এই সার্চ বারে গিয়ে আপনার আইডির নামটা লিখে দেবেন। আমি ওইখানে গিয়ে আমার আইডির নামটা লিখে দিলাম। নামটা লিখে দেওয়ার পরে দেখেন আমার আইডিটা কিন্তু এখানে শো করেছে। এই এটা হচ্ছে আমার পেজ। আপনারা আমার এই পেজটাকে ফলো করে রাখবেন। এখানেও নতুন নতুন ভিডিও আপলোড করা হয়। এই দেখেন, তারপরে আমি এটা আপনারা যে কোনো কারো মোবাইল দিয়ে কাজটা করতে পারবেন। তারপরে আপনারা এখানে এসে দেখেন একটু আপনার অপশন পেয়ে যাবেন থ্রি ডট আইকন। এই থ্রি ডট আইকনের উপর টাচ করে দেবেন। থ্রি ডট আইকনের উপর টাচ করার পরে এখানে দেখবেন একটি অপশন আছে ইনভাইট ফ্রেন্ড। এখানে আপনি যে কারো ফোনের মধ্যে গিয়ে এই কাজটি করতে পারবেন। ইনভাইট ফ্রেন্ডের উপর টাচ করবেন। ইনভাইট ফ্রেন্ডের উপর টাচ করার পরে ওই দেখেন আপনার এখানে যতগুলো ফ্রেন্ড আছে আপনার এখানে সবগুলোকে শো করবে। তারপরে আপনারা চাইলে এখানে একটা একটি করে টিক মার্ক দিয়ে করতে পারেন এবং এমনকি আমার মতো আমি সবগুলোকে কীভাবে দিলাম, আপনার এই লীল লেখার উপর টাচ করে দেবেন। লীল লেখার উপর টাচ করে দিলে আপনার এখানে যতগুলো ফ্রেন্ড আছে সবগুলো ফ্রেন্ডের মধ্যে টিক চিহ্ন যা চলে যাবে। তারপরে আপনি যদি এই দেখেন সেন্ড ইনভাইট, আপনি যদি এই অপশনটার উপর টাচ করেন, এই অপশনটার উপর টাচ করলে কিন্তু আপনার সব এই আপনার ফেসবুকে যতগুলো ফ্রেন্ড আছে সবার কাছে আপনার আইডিটা চলে যাবে। এই জন্য আমি এখানে টাচ করে দিলাম। এখানে টাচ করে দেওয়ার পরে আমার ফেসবুকের মধ্যে যতগুলো ফ্রেন্ড আছে সবার কাছে চলে যাবে। যদি 5000 লোক থেকে 5000 কাছে যাবে, যদি 2000 লোক থাকে তাহলে 2000 কাছে যাবে। আপনি এটা যে কারো ফেসবুক আইডির মধ্যে গিয়ে করতে পারেন। নামটা লিখে সার্চ দিয়ে দিবেন, ঠিক আমি যেভাবে কাজটি করলাম আপনি এভাবে কাজটি করতে পারবেন। আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।